মিলাদুন নবীর খিচুড়ি যেটা নবী নিজেই খাওয়া দাওয়া করিয়েছেন, মিলাদুন নবীর খাবারকে বিদাত বানিয়ে দিল। আর জায়েজ কি বানিয়ে দিল বলে দেবো? উটের পেশাব পান করা জায়েজ বানিয়ে দিল, বীর্য খাওয়া জায়েজ বানিয়ে দিল। জি, আমার মোবাইলে বক্তব্য আছে, মানে মানুষের বীর্য পাক। ওকে জিজ্ঞাসা করছে, হুজুর পাক তো খেলে খেতেও পারে। বলছে আপনার ইচ্ছা। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোন মৌলবি কাটমুনশির দ্বীনকে মানি না। সাহাবা তাবিজ করেছেন, আমরা তাবিজ করা জায়েজ মনে করি। বলেন সুবহানাল্লাহ। আরেকটি আপনাদের সম্মুখে আকীদা পেশ করে দিই। আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি? তাবিজ ব্যবহার করা যায়। আমরা তাবিজ ব্যবহার করি কি করি না? আমার গলাতে আজকে না আমিও একটা তাবিজ পড়ি। কুরআন এবং হাদিস থেকে যে তাবিজ দোয়া বর্ণিত, সেই দোয়া লিখে আল্লাহর নাম লিখে যদি তাবিজ লিখে গলাতে ঝুলাই, এটা সাহাবার শরীয়তে জায়েজ, সালাফদের শরীয়তে জায়েজ। তো আজকে যদি কেউ বলে আমরা নবী এবং সাহাবার দিনকে মানি, আর সাহাবার জায়েজ করা জিনিসকে যদি শিরিক বলে, ও সালাফি হবে না সেলফি হবে? জি, কথা বলে। আমি আপনার সামনে হাদিস পেশ করছি, হাদিস নাম্বারও বলে দিই। অনেক ভাই আবার নাম্বারের ভুক্কা থাকে তো, কিন্তু আমাদের দুঃখ হলো কি যে আমরা নাম্বার মুখস্থ করি না, হাদিস মুখস্থ করি। তো এক একটা করতে হয়। জি, তো নাম্বারটাও দিয়ে দিই, আপনাদের খুঁজার সুবিধা হবে ভাই। তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আঠাশ, তিরমিজি শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো তিন হাজার পাঁচশো আঠাশ, আবু দাউদ শরীফ হাদিস নাম্বার তিন হাজার আটশো তিরানব্বই। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করে বলছেন, হাদা হাদিসুন হাসানুন, এই হাদিসটি হলো হাসান হাদিস। শেখ সোয়েব বলছেন হাদিসটি হাসান। ইমাম হাকিম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি নিজের হাদিসের কিতাব আল মুস্তাদরাকের মধ্যে হাদিসটি উল্লেখ করে বলছেন, হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এই হাদিসের সনদ সহিহ। জোরে বলেন সুবহানাল্লাহ। তো অনেক কেউ হাসান বলেছেন, অনেক কেউ হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসটি কি? হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর বিখ্যাত সাহাবী, তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শিখা দোয়া কাগজে লিখতেন, কাগজে লিখে নিজের সন্তানের গলাতে তাবিজ হিসাবে ঝুলিয়ে দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আহলে হাদিসদের গুরু মাওলানা জাকারিয়া বলছেন, হাসান হাদিসকে অস্বীকার যে করবে ও কাফির, সহি হাদিসকে যে অস্বীকার করবে ও কাফির। তো সাহাবা থেকে সহি হাদিস দ্বারা প্রমাণিত নিজের সন্তানের গলাতে তাবিজ ঝুলিয়েছে, নবী থেকে বর্ণিত দোয়া লিখে। এখন যদি আহলে হাদিস ভাইরা বলে তাবিজ ব্যবহার করা শিরিক, তো তাদের ফতোয়া অনুযায়ী সাহাবী মুশরিক হলো কি হলো না? একটু জোরে বলেন।
সাহাবা শিরিক বুঝতেন না, ইনারা বেশি বুঝে নিলেন। সাহাবা দিন বুঝতেন না, এরা বেশি বুঝে নিলেন। সাহাবা যেহেতু কোরআন থেকে বর্ণিত, নবী থেকে বর্ণিত দোয়া লিখে নিজের সন্তানের গলাতে তাবিজ হিসাবে ব্যবহার করেছেন, আর আমরা সুন্নিরা ব্যবহার করি, আহলে হাদিস ভাইরা শিরিক বলে, তো তোমরা তো সাহাবার দিনকে ছেড়ে তোমাদের শেখদের দিনকে মেনেছো, আমেরিকার ফান্ডিংওয়ালা দিনকে মেনেছো, ইসরায়েলের ফান্ডিংওয়ালা দিনকে মেনেছো। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত কোন মৌলবি কাটমুন্সির দিনকে মানি না। সাহাবা তাবিজ করেছেন, আমরা তাবিজ করা জায়েজ মনে করি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তুমি যদি সাহাবার দিন মানতে চাও, তুমি যদি নবীর দিন মানতে চাও, তাবিজকে শিরিক বলা বন্ধ করতে হবে। নবী যাকে শিরিক বলেছেন ওটা তাবিজ নয়, ওটা হচ্ছে তামিমা। আর যদি তাবিজকে শিরিক বলো, সারা পৃথিবীর আহলে হাদিস মৌলবীকে আমি চ্যালেঞ্জ করতে চাই, তোমরা যদি তোমাদের ফতোয়াতে একমত থাকো, মুনাফিক না থাকো, সুন্নিদের উপরে তাবিজের বিষয়ে শিরকের ফতোয়া লাগার আগে মায়ের দুধ পান করে থাকলে আব্দুল্লাহ ইবনে আমরের উপরে ফতোয়া লাগাও, তোমার ঈমানও যাবে, তোমার বউ তালাক হবে, তোমার শাশুড়িও তালাক হবে।
বেশক।
সাহাবার উপরে যদি শিরকের ফতোয়া লাগায় বউ থাকবে? কোন ব্যক্তি যদি সাহাবাকে মুশরিক বলে ও কাফির। আর যখন কেউ কাফির হবে, স্ত্রী যদি মুসলমান থাকে বিয়ে ভঙ্গ হয়ে গেল, তো বিয়ে যদি ভঙ্গ হয়ে যায়, স্ত্রী তালাক হয়ে যায়, তো শাশুড়ি তালাক হবে কি হবে না? শ্বশুরও তালাক হয়ে যাবে। তাই বলতে চাই বিরাদর ইসলাম, আহলে হাদিস ভাইদের দিন তাদের মৌলবীর তৈরি করা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের দিন এবং নবী এবং সাহাবার তৈরি করা। আমাদের দিন কৌরির গলিতে তৈরি হয়নি, টাকাতে তৈরি হয়নি, কোন প্রফেসর ডক্টর তৈরি করেনি। মুহাম্মদ রাসূলুল্লাহ এবং সাহাবা যে দিন দিয়েছেন, আমরা ওই দিন আপন কলিজাতে লাগিয়ে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনাদের সম্মুখে আরেকটা মাসালা বলে দিই, সালাফদের কি আকীদা? আপনি চিন্তায় পড়ে যাবেন। আহলে হাদিস ভাইদের সব চাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া, নামটা শুনেছেন? আহলে হাদিস ভাইদের গুরু ইবনে তাইমিয়া, ওর নাম হলো ইবনে তাইমিয়া, আমি বলি ইবনে তাইমিয়া। তো কিছু বকরি ছাগল বেরিয়েছে, তারা টরল করতে চায় যে নামটা বলার ঢং নেই। তোর বাপের নাম আমি কেন ঠিক করে বলবো? সাহাবার করা আমলকে তুমি যদি শিরিক বলো, তো তোমার বাপের নাম আমি ঠিক করে বলবো? ইবনে তাইমিয়া তহবন বললেও চলবে। নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখছে, তাবিজ লিখে বাহুতে ঝুলানো জায়েজ। বাপ লিখছে জায়েজ, আর বাপের কলমা পড়নেওয়ালা বলছে শিরিক।
তো তাদের ফতোয়া অনুযায়ী তাদের আব্বা হুজুর শিরিক হলো কি হলো না, মুশরিক হলো কি হলো না? এবার আমি আপনাদেরকে সালাফদের বক্তব্য শোনাই। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন, কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলির তাবিজ লিখে গলাতে হাতে ঝুলানো যায়। বিশ্ববিখ্যাত ইমাম ইমাম মুল্লা আলী কারি মিশকাতের শারা মিরকাতের মধ্যে লিখতেছেন, কি লিখতেছেন? কোরআন হাদিসে বর্ণিত ইসলামিক দোয়া লিখে তাবিজ ঝুলানো যায়। বিশ্ববিখ্যাত ইমাম আপনার ইমাম ইবনে আবেদিন শামী ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, তাবিজ ঝুলানো যায়। লা মাযহাবি ভাইদের ইমাম আপনার কাজী শওকানি নিজের কিতাব নাইনুল আওতারের মধ্যে লিখতেছেন, তাবিজ ব্যবহার করা যায়। সালফে সলেহিনগণ নিজের কিতাবে ফতোয়া দিয়েছেন তাবিজ ব্যবহার করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমাদের মুহাদ্দিসের ফতোয়ার এই বিষয়ে দরকার পড়বে না, যেহেতু আমরা সাহাবা থেকে সহিহ হাদিস পেয়ে গেলাম। তবুও বয়ান করে দিলাম এটা প্রমাণ করার জন্য যে আহলে হাদিস ভাইরা না সাহাবার দিনকে মানে না সালাফদের দিনকে মানে, তাদের মন গড়া দিন যেটা ইচ্ছা হারাম করে দিল, যেটা ইচ্ছা জায়েজ বানিয়ে দিল। মিলাদুন নবীর খিচড়ি যেটা নবী নিজেই খাওয়া দাওয়া করিয়েছেন, মিলাদুন নবীর খাবারকে বিদাত বানিয়ে দিল, আর জায়েজ কি বানিয়ে দিল বলে দেবো? উটের পেশাব পান করা জায়েজ বানিয়ে দিল, বীর্য খাওয়া জায়েজ বানিয়ে দিল। জি, আমার মোবাইলে বক্তব্য আছে, মানে মানুষের বীর্য পাক। ওকে জিজ্ঞাসা করছে, হুজুর পাক তো খেলে খেতেও পারে। বলছে আপনার ইচ্ছা। নাউজুবিল্লাহ বলবেন না, একটু জোরে নাউজুবিল্লাহ বলতে হবে। অন্ডকোষ খাওয়া আমার নবী নাজায়েজ করেছেন, মৌলভী বলছে যাই। তো যেই জিনিসটা নবী নিষেধ করেছেন ওই জিনিসটাকে যদি জায়েজ বলে, ও আহলে হাদিস না আহলে খবিস? কথা বলে।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহু আকবার।
জাযাকাল্লাহু খাইরান ফিদ দারান। তো বিরাদর ইসলাম, এইরকম অনেক আকীদা রয়েছেন যেইগুলো সালাফের মানহাজ আলাদা, সাহাবায়ে কেরামের দিন আলাদা, আজকে আহলে হাদিস ওলামায়ে কেরাম আলাদা জিনিস বয়ান করে। তা আমি বলতে চাই ভাই, কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেক বিদআত পথভ্রষ্ট। মাইসা বলছেন যেই আমল রাসূল থেকে প্রমাণিত নয় ওটা পরিত্যাগ। এখানে আমার আমার শব্দ আছে না? ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন এই হাদিস থেকে নবী আকীদাকে বুঝিয়েছেন। ইমাম মুল্লা আলী কারি বলছেন এই হাদিস থেকে নবী আকীদাকে বুঝিয়েছেন। প্রত্যেক নতুন আকীদা বিদাত, আর প্রত্যেক বিদাত পথভ্রষ্ট, প্রত্যেক পথভ্রষ্টতা জাহান্নামে। তো যারা যারা সাহাবার আমলকে শিরিক বলে নিজের মন গড়া আকীদা নতুন তৈরি করেছেন, তাদের জাহান্নাম থেকে কোনো মায়ের লাল বাঁচাতে পারবে না।
এই জন্য আহলে হাদিস মৌলবি বলে যে নবী নিজে কিয়ামতে ফেল ফেল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে, তো আর কে কি করবে? তো তাদের তো আসলে নবী পাক তাদের দিকে তাকাবেন না, তাদের সাফাত করবেন না। নবী কাদের সাফাত করবেন? যারা সুন্নি জামাতে নবী এবং সাহাবী এবং সালাফদের আকীদা মেনে চলবে, ওই সুন্নির সাফাত আমার নবী মুস্তাফা করবেন, যদিও তার গুনাহ পাহাড় সমতুল্য থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিস, যেই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, রাসূল পাক বলছেন শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি, আমার শাফাআত আমার উম্মতের বড় বড় পাপীদের জন্য। বুখারী শরীফের হাদিস, রাসূল পাক বলছেন কিয়ামতের ময়দানে যার অন্তরে রায়ের দানা পরিমাণে ঈমান আছে বা তার চাইতে কম ঈমান রয়েছে, আমি নবী মুস্তাফা তারও শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। তাই নবীর যদি শাফাআত পেতে চান সুন্নি হয়ে বাঁচতে হবে। নবীর যদি শাফাআত পেতে চান আহলে সুন্নাত ওয়াল জামাতের কাতারে থাকতে হবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত নামাজে কম হতে পারে, আমলে কম হতে পারে, তাদের আকীদা নবী মুস্তাফার দেওয়া আকীদা, তাদের আকীদা সাহাবার দেওয়া আকীদা, তাদের আকীদা হলো মুহাদ্দিসদের দেওয়া আকীদা। বলেন সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
ভাই বিরাদার ইসলাম, আমাদের আকীদা মেনে চলতে হবে, সুন্নি জামাতের মধ্যে থাকতে হবে, তবেই আল্লাহ আপনাকে নাজাত দান করবে। একটা কথা আপনাকে বলে দিই, কিছু লোক আছে যখন কিছুই খুঁজে পাবে না, বে এ তো মিলাদুন নবীর দলিল দিয়ে দিল, তো একে কি বলবো যে মাজার পূজারী। আচ্ছা বলেন বাবা, দুনিয়াতে যত আহলে হাদিস আছেন, আমাকে মনে হয় সুন্নিদের চাইতে ওরা বেশি চিনে। মানে আপনার উপকার যে বেশি করবে ওকে আপনি কম চিনবেন, বাঁশ যে দিবে ওকে বেশি চিনবেন। তো আমাকে তারা বেশি চিনে। তো আমি বলবো ভাই আহলে হাদিস ভাই, আপনি অন্তরে হাত রেখে বলেন তো আমাকে কোন মাজারে পূজা করতে দেখেছেন? দেখেছে? বুখারী শরীফের হাদিস, নবী পাক বলছেন যদি কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে কাফির বলে, সেই ব্যক্তি যদি কাফির না হয়, ফাতোয়া দেনেওয়ালা নিজে কাফির হবে। কথা বুঝছেন বাবা? বুঝতে পারছেন ভাই? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমি যদি আপনাকে কাফির বলি, আপনি যদি কাফির না হন, আমি নিজে কাফির হয়ে যাব। আপনি যদি কাফির হন, তাহলে আমি আলিম হওয়ার হক আদায় করলাম, আপনার পরিচয় করিয়ে দিলাম। তো আমি মাজার জিন্দেগিতে পূজা করেছি, কোন মায়ের লাল একটা যদি সবুত দেয়, আমি আমার জীবনে যা কিছু গাড়ি ছাকড়া ঘোড়া ঘোড়া যা কিছু করেছি সব তার নামে রেজিস্ট্রি করে দিব। একটা দলিল দেখাও যে আমি কোন মাজারে গিয়ে সেজদা করেছি, এমন কোন মায়ের লাল জন্ম হয়নি যে জাহাঙ্গীর মাজারে সেজদা করেছে দেখাবে।
আর আলহামদুলিল্লাহ আমরা যেমন আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করার বিপক্ষে লড়াই করেছি, পৃথিবীতে কোন দলের মৌলবি করেনি। আজ থেকে দেড়শো বছর পূর্বে আলা হযরতকে জিজ্ঞাসা করা হলো, মাজারকে সাজদা করা যাবে কি যাবে না? আলা হযরত লিখতেছেন, আল্লাহ ব্যতীত মাজারের কোন অলি তো বলি মুহাম্মদ রাসূলুল্লাহ মহান হাস্তিকে পর্যন্ত সাজদা করা শরীয়তে হারাম রয়েছে। তো এটা তো আমাদের মাসলা, কিন্তু জবরদস্তি আমাদের উপরে ঠুকবে কেন? জঙ্গিপুরের দু তিনটা গাঁজা টাননেওয়ালা, বিড়ি টাননেওয়ালা, সিগারেট টাননেওয়ালা গিয়ে মাজারে মাথা ঠুকে দিল, সুন্নিরা কবর পূজারি। তো আমাদের দু তিনটা আম পাবলিক যদি সাজদা করলে আমরা সবাই কবর পূজারি হয়ে যাই। তো এক জায়গাতে একটা মসজিদ আছে, আমি গ্রামের নাম বলছি না, ওই মসজিদে একজন আহলে হাদিস মাওলানা ইমাম ছিল, চার ছেলের মাকে নিয়ে পালিয়ে গেছে। তাহলে আমি কি বলতে পারি যে সমস্ত আহলে হাদিস জেনাখোর? এইটা বলা যাবে? আপনাকে বোঝার জন্য বলছি, আমার কথা খারাপ মাইন্ডে নেবেন না। এবার শুনেন বাবা, একটা কথা মনে রাখবেন, আমরা হচ্ছি তিন ভাই। আমার দিকে লক্ষ্য করেন, আমরা তিন ভাই এক বোন। আমার তিন চার ভাই বোনের মধ্যে বা আমার বাপকে দিয়ে পাঁচটা, আমার মাকে দিয়ে ছটা। তো আমার মা যদি চুরি করে আমার হাত কাটা যাবে? কথা বলে। আমার বাপ যদি গুনাহ করে আমার উপরে ফতোয়া লাগবে, আমার স্ত্রী গুনাহ করলে স্বামীর উপরে ফতোয়া লাগবে, যে গুনাহ করবে ফতোয়া তার উপরে লাগবে। কিন্তু আহলে হাদিসদের রুলস হলো একজন করলে সবাই কি ঢাল। বুঝতে পারলেন? তাহলে আপনাদের জঙ্গিপুর আশপাশে চেক করবেন, অনেক আহলে হাদিস এলাকা হবে, তাদের মধ্যে কেউ যদি দাড়ি একজন কেটে থাকে তো ওদের মাযহাবে দাড়ি কাটা যায়। ওদের মধ্যে একজন যদি নামাজ ছাড়ে তো ওদের মাযহাবে নামাজ ছাড়া যায়। এরকমই তোদের মাসলা। আমরা তো নিজে ফতোয়া দিয়ে রেখেছি দেড়শো বছর পূর্বে, তোমাদের জন্মতে একশো বছর হলো মনে হয়। আমরা তো পূর্বেই ফতোয়া দিয়েছি আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা হারাম। কেউ যদি কোনো ওলিকে বা কোনো নবীকে আল্লাহ মনে করে সাজদা করে শিরিক হবে, আল্লাহর বান্দা মনে করে তাজিমি সাজদা করলে হারাম হবে। কোনোই ভাবে আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা যাবে না, হারাম। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? যে সাজদা করছে ওর কবরে উ যাবে, আমাকে ভরবে আল্লাহ। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? তো আমাদের মাসলাক হচ্ছে আল্লাহওয়ালাদের মাজার জিয়ারত করা যায়। কেউ যদি আল্লাহওয়ালার মাজারকে চুমুন দিয়ে দেয়, আহলে হাদিস ভাইরা শিরিক বলে। তো ভাই, তোমাদের ইমাম শওকানি নিজের কিতাব নাইনুল আওতার, লেবাননের ছাপ, আমার কাছে কিতাবটি আছে, সেই কিতাবের মধ্যে লিখছে যে আল্লাহ আল্লাহ পাকের নেক বান্দাদের কবর চুমুন দেওয়া যায়। তাহলে তো তোমরাই মুশরিক হয়ে গেলে, তোমাদের ইমাম বলছে যায়। তো আল্লাহওয়ালাদের কবরের বসা দেওয়া, চুমুন দেওয়া অনেক বলেছেন জায়েজ, অনেক বলেছেন দেওয়া যাবে না, নিষেধ করেছেন, হারাম নাজায়েজ কেউ বলেননি। তবে কেউ যদি দিয়ে দেয় হারাম নাজায়েজের ফতোয়া পড়বে না, তবে চুমুন না দেওয়াটাই হচ্ছে উত্তম। আপনি দু চার হাত দূরে দাঁড়ান আর দোয়া করে জিয়ারত করে ফিরে চলে আসেন। হাত লাগাইন না, চুমুন দিয়েন না। অলরেডি মাজারে একটি চাদর দেওয়া আছে, দ্বিতীয় চাদর চড়ানোর কোনো প্রয়োজন নাই। ওই চাদরের টাকা আপনি কোনো মাদ্রাসাতে দিয়ে দেন, কোনো গরিবকে দিয়ে দেন, কোনো মিসকিনকে দিয়ে দেন। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা আমার? তবে মাজার জিয়ারত করা নবীর সুন্নাত, মাজারে সাজদা করা হারাম। আল্লাহ মনে করে সাজদা করলে শিরিক, ওলি মনে করে সাজদা করলে হারাম। জিয়ারত করা সুন্নাত। আমরা সুন্নাতের উপরে আমল করব, হারামের উপরে আমল করতে পারি? আর জোরে বলতে হবে। তারপরেও কিছু হারাম করা আছে, বলবে কবর পূজারি, মাজার পূজারি, ওই যে বেরেনে ঘোলা গোবর ভরে দিয়েছে, এ গোবর তার তাড়াতাড়ি বের হবে না বাবা। আল্লাহ হেদায়েত দান করুক সকল পড়েন আল্লাহুম্মা আমিন।